হয়ে যাবে ওদিকে জাহান্নামের চিৎকারের আওয়াজ চিল্লে বলবে বেনামাজি গুলো

হাসরের ময়দানটা থর থর করে কাঁপতে থাকবে ও নবী আপনিই বয়ান করেছেন এত কঠিন হালাত নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে হাসরের মাঠে আম্মা জান বলেন নবী মানুষ কি লজ্জা পাবে না কয় ওরে আয়েশা জানে এমন ভয়ঙ্কর হালাত হবে একজনের দিকে আর একজন তাকাবার হুশ হবে না এমন কঠিন অবস্থায় আল্লাহর নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন আদল নবী কান্না করবেন ইসা নবী কান্না করবেন ইব্রাহিম নবীর কান্না মুসা নবীর কান্না দাউদ পায়েগম্বরের কান্না কান্ নু পায়েগম্বরের কান্না চলবে যে উপায় নাই কী উপায় হবে সেই চিন্তা হুমতের চিন্তা নাই ইয়া রসুল আল্লাহ একপর্যায় আল্লাহ আবার একটা কঠিন আওয়াজ দিবেন আইউ হাল্লা মজরি মুমুন আল্লাহ একটা গায়ে আওয়াজ দিয়ে বলবেন ও গুনাগারেরা ও বেনামাজিরা ও বেপার দাওয়ালা যারা কোরান হাদিস মান নাই আলে মো লামা মানো নাই নবি রসুল মানো নাই আজকে আমার নেককারদের থেকে তোরা আলাদা হইয়া যা নেককারদের থেকে আলাদা হ গুণাগারেরা ভয় আলাদা হবে না আল্লাহ বলবে আমি কুদরতি ভাবে বাঁচুনি দিব বাঁচতে গিয়া যখন ধরে ফেলবো ওই গুণাগার বাতাসের মতো উড়িয়া উড়িয়া জাহান নামের রাস্তায় পড়বে আর আল্লাহ বলবেন ও আমার নেকাবুল ওয়ালা ও পর্দাওয়ালা নামাজি সূর্যের গরম মাথায় লাগাইস না আর সে আজিমের নিচে গিয়ে অপেক্ষা কর রহমতের নবীর সাথে তোমরা সব জান্নাতে যাইবা আর যারা গুনাগার বেনামাজি এদেরকে জাহান নামের পথে দাঁড় করাইয়া আল্লাহ বলবে ও ফেরেস তারা লাইনে দাঁড় করাও আর আমি বাম হাতে আমল নামা দিব ও রহমতের নবী আল্লাহ যদি আমি আবু আবুবাক ডাইকে বলে আবু কার আমার জান্নাত বলো যদি বলি আল্লাহ তোমার জান্নাতের মহাব্বতে তোমাকে পাওয়ার জন্য নামাজ রোজা তেলাওয়াত জিকির নিয়ে আসছি আল্লাহ যদি বলে আবু বা আমি যেইভাবে নামাজ চাইছি ওইভাবে হক আদায় করে নামাজ আদায় করো নাই আমি যেইভাবে রোজা চাইছি ওইভাবে হক আদায় করে তুমি রোজা আদায় করো নাই তোমার আমুল আমার কাছে পছন্দ হয় নাই সাথে সাথে আমার উপরে জাহান নামের ওয়াডার জারি সময় আমি কি উপায় হবে। চোখের কান্না করি ও পায়া কম্বর দোয়া করবেন আল্লাহর নাল্লার আদালতে যেন না রাস্তা খুলিয়া যায় ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা পর্দার রানের মা বোনেরা আমি যে এত কষ্ট করে আপনাদের যত বয়ান শুনাইছি আমি একবারও কিন্তু বলি নাই মাদ্রাসায় আসো স্কুল ছেড়ে দাও কলেজ সেরে দাও না বরং তুমি কলেজে পড়ো স্কুলে পড়ো দাবি নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও এস ওস এসপি হও ডিসি হও এমপি মন্ত্রী যাই হও না কেন অনুরোধ করি বাবা তোমার মতো কত যুবক স্কুল কলেজে ভরিও না মাছ সারে না দাড়ি কাটে না নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো তোমার কপাল কেন খারাপ তুমি পারো